ঈদের খাবার খেতে খেতে আয়নাতে নিজের মুখটা দেখে একটু ক্লান্ত আর মলিন লাগছে? ভাবছেন এত মাংস আর মিষ্টি খাওয়ার মধ্যে ত্বক টিকে থাকবে তো? ঈদের দিনে তেল, মশলা, মাংস আর মিষ্টির উৎসব যেন চলতেই থাকে, কিন্তু এই আনন্দের মাঝে আমাদের ত্বক ধীরে ধীরে ক্লান্ত হয়ে পড়ে। দেখা দিতে পারে ব্রণ, অয়েলি ভাব কিংবা ডিহাইড্রেশন। তাই চলুন জেনে নেই কিভাবে ঈদের খাওয়া দাওয়ার মাঝেও ত্বকের সুস্থতা রক্ষা করা যায়। প্রথমত, ভারসাম্য রাখুন খাবারে। লাল মাংস বেশি খেলেও সাথে রাখুন টক দই, সালাদ ও ভেজিটেবল। এতে হজম ভালো হয়, ত্বকেও প্রভাব কম পড়ে। পানি পান কম নয়, বেশি করুন। তেল চর্বিযুক্ত খাবার শরীরে ডিহাইড্রেশন সৃষ্টি করে, তাই প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন। ত্বক থাকবে হাইড্রেট ও উজ্জ্বল। মিষ্টি খাওয়ার পরিমাণে একটু লাগাম টানুন। চিনি বেশি খেলে ত্বকে ইনফ্ল্যামেশন ও ব্রণ দেখা দিতে পারে। শাহি টুকরা খেলেন ঠিক আছে, কিন্তু পরের বার ছোট্ট এক টুকরাই যথেষ্ট। দিনে ডিটক্স পানীয় যোগ করুন। লেবু, শসা, মিন্ট দিয়ে বানানো ডিটক্স ওয়াটার খেলে শরীর পরিষ্কার হয় ভেতর থেকে, যার ছাপ পড়ে ত্বকে। সর্বশেষ যে কাজটি আপনি করতে পারেন তা হলো রাতের খাবার হালকা রাখুন। দিনে খাওয়ার ভারসাম্য ঠিক না থাকলে অন্তত রাতে হালকা খাবার রাখুন। সবজি, ভাত বা এক বাটি টক দই আপনি আপনার খাবারে রাখতে পারেন। সবশেষে ছোট্ট একটি পরামর্শ, ঈদের আনন্দ হোক পূর্ণ, কিন্তু নিজের ত্বকের কথা ভুলে গেলে চলবে না। খাবার প্লেটের মতো ত্বকের যত্ন রাখুন সামঞ্জস্যতা। আপনার ঈদের দিনগুলো কাটুক আনন্দময়। আসসালামু আলাইকুম।